আবু ওয়াক্কাস সাহেব, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ সারসিনা দরবার শরীফ। আলোচনা উপস্থাপন করছেন জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু ওয়াক্কাস সাহেব মাদাজিল্লুহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. দিল খুলে মহব্বতে নবীর ভালোবাসায় পড়েন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলার আজকে জেলা কমিটি গঠন উপলক্ষে ঐতিহাসিক মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সদর, সদরে আঞ্জুমান, অল্প সময়ের মধ্যে মঞ্চ উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সিপাহ সালার, এলেম ও আমলের এক মহান কর্মবীর, যুগের ফখরুল, জনাব আলহাজ হযরত মাওলানা শামসুল আলম মুহিব্বি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মধ্যে উপস্থিত হবেন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সম্মানিত বিপ্লবী সেক্রেটারি জেনারেল মাওলানা মুফতি বাহাউদ্দিন মুস্তাফি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। মঞ্চে তাশরিফ রাখবেন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ পটুয়াখালী জেলা শাখার আমাদের মাথার তাজতুল্য সম্মানিত মুরব্বিয়ান কারাম। ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাওলানা আব্দুল্লাহ আনাস সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, কেন্দ্রীয় প্রচার সম্পাদক মাওলানা জয়নুল আবদিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জুলফিকার হামনাথ গজল পরিবেশক দলের কেন্দ্রীয় পরিচালক আলহাজ মুফতি মাওলানা আব্দুল মুনেম খান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, আইম্মা হিজবুল্লাহর সম্মানিত নেতৃবৃন্দ, অত্র পটুয়াখালী জেলার আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, সাথে সাথে আজকের এই সুন্দরতম অধিবেশনে পটুয়াখালী জেলার অন্তর্গত বিভিন্ন উপজেলা, পৌরসভা থেকে আগত উপজেলার আমার নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি বড় দয়া করে মেহেরবানি করে আজকে আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে হাজির হবার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করে জবান খুলে একবার বলছি আলহামদুলিল্লাহ।